দর্শক, সরাসরি বার্তাবাজার ফেসবুক লাইভে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কুয়েটে ছাত্রদল কর্তৃক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর হামলার প্রতিবাদে এই মুহূর্তে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা কিন্তু রাজু ভাস্কর্যে বিক্ষোভ মিছিল করছে, সরাসরি দেখানোর চেষ্টা করছে। দর্শক, সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু উত্তাল হয়ে উঠেছে রাজু ভাস্কর্য। কুয়েটে ছাত্রদল কর্তৃক বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে এই মুহূর্তে লক্ষ্য করছেন রাজু ভাস্কর্যে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা কিন্তু বিক্ষোভ মিছিল করছে। স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত রাজু ভাস্কর্য এই মুহূর্তে লক্ষ্য করছেন। সরাসরি দেখাচ্ছে বার্তাবাজার ফেসবুক লাইভে। কুয়েটা ছাত্রদল কর্তৃক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে এই মুহূর্তে উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়।
রক্তের বন্যা, রক্তের বন্যা।
ছিল বাংলাদেশের একটি প্রতিষ্ঠিত ছাত্র সংগঠন। আমরা অবাক হয়েছি, যাদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে জীবন দিয়ে এই বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছি, আওয়ামী লীগ মুক্ত করেছি, সেই ছাত্র সংগঠন যখন ছাত্রলীগের ভূমিকায় অবতীর্ণ হয় তখন আমাদের লজ্জায় কান কাটা যায়। আমরা বিশ্বাস করতে চাই বাংলাদেশের প্রত্যেকটি ছাত্র সংগঠন, ফ্যাসিবাদ বিরোধী ছাত্র সংগঠন, তারা জুলাই বিপ্লবের স্পিরিটকে ধারণ করে, আবু সাইদ মুগ্ধদেরকে বুকে ধারণ করে, ওয়াসিমদেরকে ধারণ করে তারা এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চায়। অত্যন্ত দুঃখের বিষয়, আজ আমরা যা দেখেছি আমাদেরকে আশাহত করেছে। আমরা মনে করি যদি বাংলাদেশের কোন ছাত্র সংগঠন ছাত্রলীগের ভূমিকায় অবতীর্ণ হতে চায় তাহলে তাদের পরিণতি ছাত্রলীগের মতোই হবে। তাই আমরা বলবো, কুয়েটে যে ন্যাক্কার হামলা চালানো হয়েছে সেই হামলার নেতৃত্বে যারা ছিল,
সেই হামলার নেতৃত্বে যারা ছিল, সেই হামলার নেতৃত্ব যারা দিয়েছে, এই হামলার সাথে যারা জড়িত ছিল,
সবাইকে অনতিবিলম্বের মধ্যে, আজকের মধ্যে গ্রেফতার করে দৃষ্টান্ত স্থাপন করতে হবে। বাংলাদেশের মধ্যে যারা ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে তাদের করুণ পরিণতি বরণ করতে হবে। আমরা যারা ছাত্রলীগের মতো হয়ে উঠতে চাইবে তাদেরকে ছাত্রলীগের জবাব দেওয়ার জন্য সবসময় রাজপথে প্রস্তুত আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল। বক্তব্য রাখছেন আরিফ সোহেল।
সংগ্রামী ভাই বোনেরা, আজকে অত্যন্ত দুঃখের সাথে আমরা দেখতে পাচ্ছি যে জুলাই আগস্টে যে নির্মম অত্যাচার, যে নির্মম নিপীড়নের মধ্য দিয়ে আমাদেরকে যুদ্ধ করতে হয়েছে, লড়াই করতে হয়েছে, সেই নির্মম নির্যাতন নিপীড়ন আবার ফিরে আসছে। ভাই বোনেরা, এই নিপীড়নের শুরু হয়েছিল যখন এই দেশের মানুষকে বিভিন্নভাবে বিভিন্ন অজুহাত দেখিয়ে হামলা জায়েজ করা হচ্ছিল, যখন বিশ্বজিৎকে হত্যা করা হচ্ছিল, যখন আপনার বাপকে হত্যা করা হয়েছে, আমরা দেখেছি বিভিন্ন যুক্তি দেখিয়ে এই ধরনের হামলাগুলোকে জায়েজ করার চেষ্টা করা হয়েছে। আমরা বলে দিতে চাই, 5ই আগস্টের পরে বাংলাদেশের প্রতিটি ছাত্র জনতার জান ও মাল হারাম হবে, জান ও মাল ক্ষতি করার অধিকার কারো নেই। আমরা 5ই আগস্টের জাহিলিয়াতে বাংলাদেশে ফেরত যাবো না, যাবো না, যাবো না।
মাসে হাজারো করে ছাত্র জনতা, আমাদের ভাই বোনেরা অর্জুন শহীদ হন নাই, তাদের রক্তের দায় আলাদা করে যে কেউ পুনরায় আমাদের ছাত্রলীগের মতো বিভিন্ন পন্থায় নিজেদের হামলাকে দায়িত্ব করার চেষ্টা করবে। আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াবো, আমরা কারোর সাথে আপোষ করবো না। আপনারা জানেন 5ই আগস্টে ফ্যাসিবাদী সরকার পতনের পরে বিভিন্ন ভাবে তারা পুনর্বাসিত হওয়ার চেষ্টা করছে। আমরা দেখেছি বাছ বিচার ছাড়াই বিভিন্ন সংগঠনে তারা জায়গা করে নিচ্ছেন। আমরা সকল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দকে আমাদের জুলাই আগস্টের সহযোদ্ধা হিসেবে আমরা আমাদের আন্তরিক জায়গা থেকে তাদেরকে বলতে চাই, আপনারা অবিলম্বে আপনাদের সংগঠনগুলোকে 5ই আগস্টের পরবর্তী ছাত্র জনতার আদর্শে, জনগণপন্থী আদর্শে দীক্ষিত করুন। 5ই আগস্টের পূর্বের রাজনীতি থেকে বেরিয়ে আসুন। ইসলাম লাঠি লম্বার রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা আমরা করেছি। এই রাজনীতি আমরা আর ফেরত আসতে দিব না। আমাদের জীবনের উপরে আমরা শপথ নিয়েছি, দরকার হলে আমরা আমাদের জীবন দিয়ে আরেকটা জুলাই ঘটায় হলেও বাংলাদেশে আমাদের প্রতিজ্ঞা রক্ষা করবো ইনশাআল্লাহ। আমাদের লড়াই চলবেই, আমাদের লড়াই আমাদের জিততে হবে। যত রক্ত লাগে আমরা দিতে প্রস্তুত। ইনকিলাব জিন্দাবাদ।
মিডিয়ার ভাইদেরকে বলছি আপনারা একটু পিছিয়ে যান। মিডিয়ার ভাইদেরকে বলছি আপনারা একটু পিছিয়ে যান। কি আমাদের বক্তব্য শেষ আছে, বক্তব্য হবে। সংগ্রামী ভাই বোনেরা, সংগ্রামী ভাই বোনেরা, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। সংগ্রামী ভাই বোনেরা, সবাই মাইকগুলো এখানে দেন, মাইকগুলো এখানে দেন। সংগ্রামী ভাই বোনেরা, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক এমজেএস মঞ্চু। বক্তব্য রাখবেন এমজেএস মঞ্চু। ভাই, আপনারা যারা সাংবাদিক যারা রয়েছেন আপনারা একটু পিছিয়ে যান, আমাদেরকে একটু সহযোগিতা করুন, আমাদের প্রোগ্রামটা অনেক সুন্দর হবে। একটু পিছিয়ে যান, অনুগ্রহ পূর্বক সাংবাদিক ভাইয়েরা আপনারা একটু পিছিয়ে দাঁড়ান। জি জি। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখছেন মঞ্জু, সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক।
সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আবার যদি কেউ ছাত্রলীগের মতো হয়ে আবার ফিরে আসে, তাহলে আমরা আবার তাদেরকে প্রতিহত করতে পা পিছিয়ে যাব না।
আমার রুয়েটের ভাইদের উপর কিভাবে হামলা করা হয়েছে, রুয়েটের ভাইদের উপর কিভাবে হামলা করা হয়েছে ছাত্রলীগ স্টাইলে। এই ছাত্রলীগদেরকে আমরা নির্মূল করেছি 24-এর গণ অভ্যুত্থান ঘটিয়ে। আবার যদি কেউ ছাত্রলীগের কালচার আবার ফিরে আসতে চায়, তাদের পরিণতিও ঠিক এরকম হবে। আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আর যদি আমার কোনো ভাইয়ের উপর হামলা করা হয় তাহলে আমরা আর কোনো বরদাস্ত করবো না। তাদেরকে আবার প্রতিহত করার জন্য আমাদের বেসরকারি পাবলিক বিশ্ববিদ্যালয়ের সবাই রাজপথে নামবে। আপনারা হুঁশিয়ার হয়ে যান, ছাত্রলীগের স্টাইলের চাঁদাবাজ সন্ত্রাসী স্টাইল এই বাংলাদেশ বিনির্মাণ নতুন বাংলাদেশে চলবে না, চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
সবাই ভাই বোনেরা, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য ওয়াহিদ। বক্তব্য রাখছেন ওয়াহিদুজ্জামান। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন সাংবাদিক ভাইদের অনুরোধ করছি, আপনারা একটু পিছিয়ে দাঁড়ান। অনুগ্রহপূর্বক আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা শেষ করব। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন কুয়েটে আজকে যেভাবে করে বহিরাগতদের দ্বারা হামলা করে ভাই আমাদের আচ্ছা মিছিল হবে, আমাদের মিছিলটি সামনে এগিয়ে যাবে, সামনে রাস্তা খালি করে দিন। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু কুয়েটে ছাত্রদল কর্তৃক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর হামলার প্রতিবাদে কিন্তু উত্তাল হয়ে উঠেছে রাজু ভাস্কর্য। এই মুহূর্তে সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা কিন্তু তারা বিক্ষোভ মিছিল করছে এই মুহূর্তে সমাবেশ শেষ করে।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত, যেই হাত ছাত্র মারে, সেই হাত ভেঙে দাও। যেই হাত ছাত্র মারে, সেই হাত হামলা করে। নাই, দিয়েছি তো রক্ত।
দর্শক, সরাসরি দেখতে পাচ্ছেন কুয়েটে ছাত্রদল কর্তৃক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে এই মুহূর্তে কিন্তু
এই আবু সাঈদ মুগ্ধ, এই দিয়েছি তো রক্ত।
উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। সরাসরি দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা কিন্তু বিক্ষোভ এবং সমাবেশ করছেন।
তারা বিভিন্ন রকম স্লোগান দিচ্ছে।
<laughs>
সন্ত্রাসীদের আস্তানা, সন্ত্রাসীদের কালো হাত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, দেশে যাবে অন্যায়, আবু সাঈদ মুগ্ধ, মুগ্ধ। আমি বলবো কুয়েত তোমায়।
বিক্ষোভ মিছিল করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং এখানে কিন্তু
শিক্ষা সন্ত্রাস, শিক্ষা সন্ত্রাস, শিক্ষা রক্ত, শিক্ষা হামলা, শিক্ষা হামলা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, দেশে যাবে অন্যায়, অন্যায়। আমি বলবো কুয়েতে রক্ত ঝরে, আপনারা বলবেন ওয়াসিম তোমায় পড়ে মনে, ঠিক আছে? মনে পড়ে। বাংলাদেশ প্রতিদিনের মাইক্রোফোনটা হারিয়ে গিয়েছে, কেউ কেউ তাকে কাছে নিয়ে এসেছেন। কুয়েতে রক্ত ঝরে, কুয়েতে যখন রক্ত ঝরে ওয়াসিম তোমায় পড়ে মনে, কুয়েতে যখন রক্ত ঝরে ওয়াসিম তোমায় মনে পড়ে, কুয়েতে যখন রক্ত ঝরে ওয়াসিম তোমায় মনে পড়ে, কুয়েতে যখন রক্ত ঝরে ওয়াসিম তোমায় মনে পড়ে, কুয়েতে যখন রক্ত ঝরে। সবাই একসাথে সরকার দিয়ে আমরা সবাই একসাথে স্লোগান দিব। এ পাশে দাঁড়াবেন না, কেউ ব্যানারের সঙ্গে দাঁড়াবেন না, কেউ ব্যানারের সঙ্গে দাঁড়াবেন না। আমাদের কাছে আমরা এখনই।